ভাই এটা হলো রাবার, এটা আমাদের রাবার কারখানা, এখানে আমরা রাবার বানাই।
আচ্ছা, ওকে
এ দেখতেছেন এক কালারের রাবার গুলা, এগুলার বলে ইবিএ, মানে ইবিএ এক কালারের রাবার।
ওকে ওকে,
এগুলা দিয়া ওই যে ক্যাঙ্গারুর যে জুতাগুলো আছে এগুলার আফার বানায়।
আপার বানানো হয়।
হ্যাঁ
আচ্ছা, এই মেশিনে স্লাইস করা হয়।
জি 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 জি।
আচ্ছা
এই মেশিনে এই যে এভাবে মানে আফারের মধ্যে কাভারিং যতটুকু লাগে, যেই সাইজে লাগে ওই সাইজে এই মেশিন দিয়ে কাটা হয়।
আচ্ছা আচ্ছা, এরপর এরপরে কি করা হয়?
এরপরে আপনি একটু এদিকে যান, রোলারটা আছে, এই রোলারটার মধ্যে আমরা এই যে কাঁচামাল যেগুলো আছে চাপটি, এটা দেখেন, এই যে এগুলা দিয়ে চাপটি করে এই রোলারে দেই।
ও আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, এইটাই কি ফর্মে পরিণত হয়?
জি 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 এগুলা দিয়ে আমরা এই মেশিন এর মাধ্যমে রাবারটা তৈরি করি।
ও ওয়াও। এখানে আসলে ভাইয়ের সাথে কথা বলে যা বুঝলাম তা হলো একে একে করে এইসব প্রসেস করে তারপরে পরবর্তীতে এই শীটগুলো বানানো হয়।
হ্যাঁ।